বুঝবা না। জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাছে আসছেন, হুজুর, আমি বুঝবো না? না, সবগুলা কিতাব ধইরা ডাইরেক্ট কূপের মধ্যে ফালাইয়া দিছেন। জীবনে সব কিতাব কূপের মধ্যে পড়ে গেলে আপনি কি ঠিক থাকতে পারবেন? না। এই পাগলা, কি করছো? আমার কিতাবগুলো যে ফালাইয়া দিছো। কই, কি হয়েছে? কিতাব দিয়ে কি হইব? কই, কিতাব দিয়ে তো আমার সব। কই, কিতাব কি ফেরত চাও? কয়, চাই। তো আমার সাথে চলো। কূপের কাছে গেছে, কিতাব জালালউদ্দিন রুমির হাতের মধ্যে চলে আয়। জবান খুলে বলুন, আল্লাহু আকবার। সমস্ত কিতাব চলে আসছে, একটার মধ্যেও পানি লাগে নাই। জবান খুলে বলুন, আল্লাহু আকবার। কয়, পাগলা, এটা কি? পাগলা, এটা কি? কয়, এটা তুমি বুঝতা না। আল্লাহু আকবার বলেন। আগে যে আসছিলাম, এগুলা কি? তুমি করছো, আমি বুঝতাম না। এখন যে এটা করছি, এটা তুমি বুঝবা না। এইটার মালিক হতে গেলে অন্তর থেকে অহংকার বের করতে হয়। এইটার মালিক হতে গেলে হিংসা বের করতে হয়। এইটার মালিক হতে গেলে কলবের ভিতরে জিকির চালু করতে হয়। কথা বলুন, ঠিক কিনা? সেই অন্তরের শক্তি বাড়ানোর জন্যই মাওলানা জালালউদ্দিন রুমির মতো এত বড় মাওলানা হওয়ার পরে শামসুত তাবরিজির মতো একজন ওলি আল্লাহর দরবারে গিয়া বায়াত হওয়া লাগে, মুরিদ হওয়া লাগে, পীর মুরিদি করা লাগে। সেই অন্তরের শক্তি বাড়ানোর জন্যই হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালির মতো এত বড় ইমাম হওয়ার পরেও আবু আলী ফারমুদি তুসির মতো একজন ওলি আল্লাহর দরবারে গিয়া বায়াত হওয়া লাগে, মুরিদ হওয়া লাগে, পীর মুরিদি করা লাগে। সেই অন্তরের শক্তি বাড়ানোর জন্যই ইমাম তাফসির ফখরুদ্দিন রাজির মতো এত বড় ইমাম হওয়ার পরেও নাজিমুদ্দিন কুবরার মতো একজন ওলি আল্লাহর দরবারে গিয়া বায়াত হওয়া লাগে, মুরিদ হওয়া লাগে। সম্মানিত বাবাজিরা, ইমাম নাজিম, সম্মানিত বাবাজিরা, ইমাম ফখরুদ্দিন রাজির মতো, ইমাম জালালউদ্দিন রুমির মতো, ইমাম এই পৃথিবীর জমিনে আবু হানিফার মতো বড় বড় ইমামেরা অন্তর থেকে অসুখ বের করার জন্য, অন্তরকে পরিষ্কার করার জন্য, অন্তর থেকে হিংসা বের করার জন্য, মানুষের মতো মানুষ হওয়ার জন্য, নামাজের মনোযোগ ঠিক করার জন্য ওলি আল্লাহর দরবারে যাওয়া লাগছে। এখন আমার বাংলাদেশের পণ্ডিতেরা বলতেছে, আব্বা আম্মা থাকতে পীর ধরা লাগে না, আব্বা আম্মাই বড় পীর। এই কথা আমার সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তো আমাদের কথা হচ্ছে একটাই, ইমাম ফখরুদ্দিন রাজির মতো এত বড় ইমামের যদি পীর লাগে, জালালউদ্দিন রুমির মতো এত বড় ইমামের যদি পীর লাগে, ইমাম গাজ্জালির মতো এত বড় ইমামের যদি পীর লাগে, তোমার মতো সাইকেল হাদিসেরও পীরের দরকার আছে। কথা বলুন, ঠিক কিনা?
সম্মানিত বাবাজিরা, এত বড় বড় ইমামদের যদি পীরের দরবারে যাইতে হয়, পীরের দরবারে গিয়া, মুর্শিদের দরবারে গিয়া টয়লেট পরিষ্কার করতে হয়, পীরের দরবারে গিয়া জুতা ক্লিন করতে হয়, পীরের দরবারে গিয়া রাখালের বেশ ধরতে হয়, পীরের দরবারে গিয়া ঝাড়ু দিতে হয়, পীরের দরবারে গিয়া অন্তর থেকে অহংকার বের করতে হয়, পীরের দরবারে গিয়া হিংসা পরনিন্দা বের করতে হয়, তাহলে আপনি কেডা? আপনি আর আমি কেডা? আপনি কেউ না, আমিও কেউ না। আমাদের অবশ্যই অবশ্যই অন্তর থেকে অহংকার বের করার জন্য, মানুষের মতো মানুষ হওয়ার জন্য, নামাজের মনোযোগ ঠিক করার জন্য, মনের শক্তি বাড়ানোর জন্য শাহজালালের দরবার আপনার দরকার, শাহপরানের দরবার আপনার দরকার, শাহ সুলতানের দরবার আপনার দরকার, বড় পীরের দরবার, বাহাউদ্দিনের দরবার, নাজিমুদ্দিন কুবরার দরবার, মুজাদ্দিদ আলফে সানির দরবার, খাজা গরিবে নওয়াজের দরবার, হক্কানি ওলি আল্লাহ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, আওয়াল মুহাম্মাদিয়া, সকল হক্কানি ওলি আল্লাহর দরবার আমাদের দরকার আছে না নাই? আরেকটু জবান খুলে বলুন, আছে না নাই? সেই ওলির দরবারে আসবেন, আর ওলির দরবারে এসেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? কথা বলুন, দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কি মারেফত হইতে পারে? বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কি দাইমি নামাজ হইতে পারে? আমি দাইমি নামাজ মানি, তবে মনে রাখবা, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া দাইমি নামাজের কোনো লাভ নাই। কথা বলুন ঠিক কিনা? এখন আজে বাজে মারেফত বাহির হইছে, উল্টা পাল্টা কথা বললেই মারেফত হয়ে যায়। হায় রে মারেফত, তুমি কইলে আমি মারেফত মানি নিব না? নামাজের কোনো হাল নাই, যা ইচ্ছা তাই মুখ দিয়ে আসতেছে, বলতেছে, এটার নাম হয়ে গেছে মারেফত। শরীয়তের কোনো ধার নাই, নামাজের কোনো ধার নাই, দরুদের কোনো ধার নাই, ওজুর কোনো ধার নাই, গোসলের কোনো ধার নাই। উল্টা পাল্টা দুইটা কথা কইলাম, এটা মারেফত হয়ে গেল। মারেফত এত সহজ হইলে তোমার পীরে নামাজ পড়তো না বেটা। আমার পীর নামাজ পড়ে, আমার নামাজ লাগে না, আমার নামাজ পীরে পড়বো, তো পীরের নামাজ কেডা পড়ে? আপন মুর্শিদ কি এই কথা বলেছে? এনায়েতপুরী হুজুর পাক বলেছেন, পীরের রঙে রঙিন হও, পীরের অভ্যাস করার চেষ্টা করো। তরিকা এত সহজ না, উল্টা পাল্টা কথা কইলে মাইরেফত হয়ে যাইব। মাইরেফত 2 দিন পরে তুমি ফিরাইতে পারবা না। কথা বলুন ঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজানের রোজা রাখবেন। পর্দানিশীন মা বোনেরা, বিশেষ করে মা বোনদেরকে বলতেছি, অনেক গুরু ঠাকুরেরা আপনাদের নামে, আপনাদের সাথে মারেফতের কথা বইলা আপনাদের সুযোগ নেয়, সামনে পাইলে লাথি মারার চেষ্টা করবেন, ডাইরেক্ট লাথি মারবেন এই সকল গুরু ঠাকুরদেরকে, ডাইরেক্ট লাথি মারবেন। মুর্শিদ চান কোনোদিন মারেফতের নামে নোংরামি শিক্ষা দেয় নাই। মারেফতের ওযু, মারেফতের গোসল, মারেফতের কাবা। তুমি কোন কাবা বোঝাও আমি বুঝি না।
বেটা নোংরার বাচ্চা, এগুলাই তরিকতকে নষ্ট করতেছে, কথা বলো ঠিক কিনা? তওবা করে ছেড়ে দাও, নাহলে দুই দিন পরে আমরা অর্ধ উলঙ্গ করবো তোমাদের। গুরুরা সাবধান হয়ে যাও, তরিকতকে নষ্ট করতে আইসো না। মুজাদ্দিদ আলফে সানি এসেছেন তরিকতের নামে ভণ্ডামিকে দূর করার জন্য, মানুষের অন্তরে আল্লাহ রসুলের প্রেম নসিব করার জন্য, সিল মেরে দেওয়ার জন্য। আর এই তরিকতের নাম দিয়া, গুরুর নাম দিয়া, কয় এমন কথা যেটা পীরে জানে না, আমার গুরু জানে। আমার গুরু বলছে যে পীরেরে কওন যাইতো না, যা কিছু হইব তোমার আমার মাঝখানে। এই সকল গুরু পাইলে ডাইরেক্ট লাথি মারবেন, ডাইরেক্ট গুরু পাইলে কি করবেন? লাথি মারবেন, যেখানে ইচ্ছা সেখানে যান। আর কিছু আমাদের তরিকতের ভিতরে মানুষ আছে, কয় গদিনশীন হুজুর বলছে কিছু টাকা দেওয়ার জন্য। একটা বাটপার, সাবধান থাকবেন। জাকেরদের ভিতর থেকে টাকা এনে দরবার শরীফ কোনো খোঁজ খবর নাই, আমরা এদিকে খুঁজতেছি যে কোন দিন পাওয়া যাইব। জাকেরদের ভিতর থেকে যদি শম্ভুগঞ্জ দরবার শরীফ থেকে টাকার দরকার হয়, তাহলে যারা যারা দায়িত্বশীল ব্যক্তি আছে, তারা কি আপনাদেরকে বলবো না? বলবো। আর মা বোনদের কাছে বিশেষ করে তারা যায়। যত দেখবেন বাইদ্যানি, কবিরাজ, জাদুকর, এরা পুরুষদের কাছে যায় না, কারণ একবারের বদলে দুইবার লাথি মারবো, একবারের বদলে দুইবার লাথি মারবো। আমার সামনে কি কোনো বাইদ্যানি ভেলকিবাজি দেখাইতে পারবো? এটার দাম কত? কই 300। এটার দাম কত? 300। কত হইছে? কই 200 টাকা। আছে না নাই? আমি কইলাম, ভাবি, এটা জাইনা শুনিয়া আপনারে মিছা কথা কইতাছে। এটার দাম আসলে 150, আপনারে কইতাছে 250, 100 টাকা। আপনি মনে করবেন যে কোনো মাথা নষ্ট কিনে লাই, আপনি কিন্তু 100 টাকা ঢুকে যাইবেন। এত বুঝানি বুঝাইলাম, মানে না, কয়, "ধুর বেটা, তোমরা জানো না এগুলা।" তো সকল ভাওতাবাজি সব মহিলাদের কাছে যায়, এখানে গিয়া ভেলকিবাজি মারে, বাড়িতে নিয়ে গিয়ে টাকা পয়সা লইয়া আয়। আমার এলাকায় যে মানুষটা একটা টাকা পয়সা অন্যদিকে খরচ করে না, এইখানে গিয়া বাড়িতে নিয়ে 10,000 টাকা লইয়া আয় পড়ছে। মানে পুরুষরা না থাকলে এখানে গিয়া যায়। তো মা বোনদেরকে বলবো, সাবধান, তরিকতের নামে আপনারা যাদেরকে গুরু ধরছেন, গুরু, এরা আসলে গরু। এরা কয়, শরীয়তের একটা বেড়া আছে, মারিফতের আরেকটা বেড়া আছে। ডাইরেক্ট লাথি মারবে। শরীয়তের বেড়া, মারিফতের কোনো বেড়া আছে নাকি আলাদা? বলেন, আলাদা কোনো বেড়া আছে? ডাইরেক্ট শট মারবেন, যেখানেই পাইবেন। শরীয়তের বাহিরে কোনো মারেফত নাই। ভণ্ডামি দূর করবেন। আর এখানে এসেছেন পবিত্রতার জন্য এসেছেন, শরীরের পবিত্রতা। যুবক ভাইয়েরা, সোনার জীবন পেয়েছ, শুধু আল্লাহর কাছ থেকে হিসাব নিবা, এইটা দেও, এইটা দেও। আল্লাহ তোমারে বানাইছে, একদিন বই তার না আল্লাহর সাথে কথা কেমন লাগে? আল্লাহর সাথে কথা বলতে চাইলে শরীর পবিত্র হওয়া দরকার। সম্মানিত যুবক ভাইয়েরা, পায়ে হাত রেখে বলতেছি, এই যুবক বয়সে প্রস্রাব করার পরে পানি না নিয়ে উঠে পড়বা না, টিস্যু ব্যবহার না করে উঠে পড়বা না, মাটির ঢিলা ব্যবহার না করে উঠে পড়বা না। তুমি যে এই টাকা এই কাজটা করে উঠে পড়ছো, প্রস্রাব করছো, ঝাড়া দিয়ে উঠে পড়ছো, অপবিত্র হয়ে গেলা। জীবন কোন সময় চলে যাবে বলতে পারবা না। এই জীবনের কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টিও নাই। তো আপনারা এবং আমরা যারা রয়েছি, প্রস্রাব পায়খানার পরে ভালো করে পবিত্র হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ নিজেরাও পড়বো, আর যারা আমাদের আহাল আছে, পরিবার আছে, তাদেরকে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহর ওলিকে ভণ্ডামি শিক্ষা দিছে না নামাজ শিক্ষা দিছে? খাজা ফরিদউদ্দিন গঞ্জে শকরের মা, আমি কি আর 2টা মিনিট পাবো? খাজা ফরিদউদ্দিন গঞ্জে শকর হুজুর পাকের মা, সেই খাজা ফরিদউদ্দিন গঞ্জে শকর হুজুর পাকের মা বলে, "বাবা, তুমি যদি নামাজ পড়ো, আল্লাহ তোমারে মিষ্টি দিব।" সুবহানাল্লাহ বলেন। তো নামাজ পড়তে লাগলো।